আমি আসলে একা মানুষ, আমার ফ্যামিলিতে কেউ নেই, আমি বিয়েও করিনি। সো আমি ইন্স্যুরেন্সটা করে কি করবো আমাকে একটু বুঝিয়ে বলুন। What if I die tomorrow? এই টাকাটা কার কাছে যাবে? আর এটা থেকে আমার আদৌ কোনো লাভ হবে? ভাই, আমি একদমই ডে টু ডে বাঁচা একজন মানুষ, দিন আনি দিন খাই। আমার মনে হয় যে আপনার প্রপোজালটা আমার জন্য না, আপনি বরং অন্য কোথাও ট্রাই করুন। Okay, thank you, thank you.
Hi, I'm Anila.
Hello.
প্রেম করবেন?
সরি,
7 দিনের প্রেম।
বুঝলাম না।
বুঝার কি আছে? Yes or no?
Wait a minute, আমাকে একটু প্রসেস করতে দিন।
মানে প্রসেস করতে হবে কেন? আমি একটু আগে শুনতেছিলাম যে আপনি ফোনে বলতেছিলেন যে আপনার ফ্যামিলি নাই, গার্লফ্রেন্ড নাই, বউ নাই, আপনি দিনেরটা দিনে চলেন। তো আমার মনে হলো আপনি 7 দিনের প্রেমের জন্য পারফেক্ট ক্যান্ডিডেট।
ওকে।
যাই হোক, আমি আপনাকে আজকে রাত 12টা পর্যন্ত টাইম দিলাম, ঠিক আছে? এটা কি আপনার ফোন?
হ্যাঁ,
লক আপনি ওকে?
লক। ওকে।
এটা আমার নাম্বার। রাত 12টা পর্যন্ত ভেবে তারপর জানাবেন। Thank you.
What was that?
ঠিক 11 ঘন্টা 42 মিনিট লাগলো আপনার কল করতে।
আপনি কিভাবে বুঝলেন আমি কল করেছি?
আপনার কি আর কোনো উপায় ছিল নাকি?
মানে?
মানে আমি তো একটা বীজ বুনে দিয়েছিলাম, ঈশ্বর তা কবুল করে নিয়েছে, এখন চারা তো গজাবেই।
আচ্ছা, আমাকে সত্যি করে একটা কথা বলুন তো, আপনি আবার সাহিত্যের প্রফেসর নন তো?
এত কথা ফোনে বলতে পারবো না। আপনার যদি 7 দিনের প্রেমের প্রস্তাব কবুল হয়ে থাকে তাহলে এখন আমরা স্টার্ট করতে পারি।
আমরা দেখা করতেই পারি।
হ্যাঁ, কিন্তু ড্রেস কোড আছে।
Dress code?
দুপুরে শীতের কাপড় পরে আসতে হবে।
কি বলেন, শীতের কাপড় পরে আসতে হবে? কিন্তু কেন?
দেখেন, আমরা তো 12টা মাসের সেলিব্রেশন করতে পারবো না, আমরা 7 দিনে আমরা যত পারবো সেলিব্রেশন করে ফেলবো। ঠিক আছে, তাহলে কালকে দেখা হচ্ছে। বাই। কি কেমন এনজয় করছেন শীত?
এত হালকা কাঁপানো শীত, দাঁড়াতেই পারছি না। কুয়াশায় দেখেন না কেমন ভিজে গেছি।
It's our first date.
Technically yes.
By the way, অফিসে 7 দিনের ভেকেশনের কথা বলে আসছেন তো না? এই মাঝখানে কিন্তু ফোন টোন আসলে আমি এগুলো নিতে পারি না।
আসবে না তো।
গ্রেট, চলেন তাহলে।
রেস্টুরেন্টে যেয়ে বসি এসিতে।
Are you crazy? এত সুন্দর শীতের মধ্যে কেউ রেস্টুরেন্টে এসি খেতে বসে? আমরা ঠাটাপাড়া রোদ পোহাবো আর গরম গরম জুস খাবো। চলেন। আপনি তো দেখি পুরো ওম শান্তি ওমে শাহরুখ খানের মতো হাবুডুবু খাচ্ছি।
হ্যাঁ, এটা স্বীকার করি, কিন্তু দায় আমি নিব না। পুরো সন্ধি করে প্রেম হচ্ছে, সব বাড়াবাড়ি। বাড়াবাড়ি যেহেতু হচ্ছেই, হোক, আমরা না কমাই।
Very well, it will be an oversize love story, triple XL.
হ্যাঁ, সেগুলো চলে তো। এই যে আনিলার সরিয়া, ইব্রাহিমের রশ্মি।
আমার দেখে কি আইসক্রিম আছে? আপনার কাছে কোনো ভ্যালেন্টাইন্স ডে ফ্লেভারের আইসক্রিম নেই? কেন রাখেন না এগুলা? নেক্সট টাইম থেকে রাখবেন। আপাতত আমাকে ওই যে ওইটা দাও। এই ভণ্ড প্রেমিক, কি আগে কখনো প্রেম করেন নাই নাকি? একটা দিয়ে হয় না, দুটা লাগবে?
কারণ মাঝে মধ্যে মনে হয় আমি স্বপ্ন দেখছি, হঠাৎ করে ঘুম ভেঙে যাবে, আমার স্বপ্ন উড়ে যাবে।
উঠার কি দরকার, ঘুমায় থাকলেই তো হয়।
এটাও কি সম্ভব?
ভালোবেসে হাত ধরলে সব সম্ভব।
আপনাদের দুজনকে একসাথে অনেক ভালো লাগছে।
জানি।
Happy birthday.
আজকে আমাদের ব্রেকআপ ডে।
হ্যাঁ, কার? আজকে কি শেষ দিন? মানে 7 ডে তো এখনো হয় নাই।
ওই দিন তো ওয়েডিং ডে।
ওই দিন
আজকে ব্রেকআপ।
ব্রেকআপে হাত ধরলে ফিল নষ্ট হয়ে যাবে, একটু ডিস্টেন্স রাখ। আবার
মাথায় হাত দিলাম। আসলে ব্রেকআপ। মামা একটা গায়ে হলুদের ফুচকা দাও।
কি দিমু মা?
আরে গায়ে হলুদের ফুচকা।
ও বুঝছি বুঝছি, আপনার বসেন দিতাছি।
Thank you. এই যে হলুদ ফুচকা। দেখতে কিন্তু ফুচকা একটু হলুদই হয়, তাই না?
আরে গায়ে হলুদের ফুচকা আর ওই যে টকটা না, মানে মশলা কম থাকে, সো একটু হলুদ হলুদ ফিল।
অনেক টক।
ইব্রাহিম ওখানে দাঁড়াও। ইফাকে কল করছিল না? সব জেনে গেছো। কেন ফোন করছো ওকে? একটা দিন আমার ফোন অফ পাইছো, ওয়েট করতাম, আমি তোমাকে নিজে কল করতাম। দেখো আমি না জাস্ট একটা ভালো এক্সপিরিয়েন্স চাইছিলাম। I want to create good memories. কেন নষ্ট করলা? আমার যদি তোমাকে কিছু জানাইতে হইতো আমি তো নিজে জানাইতাম নাকি? জানাইতাম না? আমি জানাই নাই, তার মানে আমি জানাতে চাই নাই। তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে কথা বলতে চাই না।
হ্যালো আনিলা, আমি জানি তুমি আমার কথা শুনতেছো, আমার সাথে কথা বলতে চাচ্ছ না তো বলতে হবে না। আনিলা, আমি জানি এই সম্পর্কটাকে তুমি যেভাবে দেখতে চেয়েছিলে এটার ওই জায়গায় নাই। দোষটা তো আমার না, তাই না? আমি তো এগুলো করিনি, তাই না? আমরা দুজনই পরিস্থিতির শিকার। আনিলা, তুমি আমার সাথে কথা বলতে চাও না বলো না, তুমি আমার সাথে দেখা করতে চাও না দেখাও করো না, কিন্তু আমাদের দুজনের পরিচয় হয়েছিল যে কথাটা দিয়ে, ওই কথাটা তো রাখো। তুমি আমাকে বলেছিলে 7 দিনের প্রেমের কথা, আমি তো তোমাকে 7 দিনের জন্য পাইনি আনিলা। আমাদের জীবনে 6 দিন প্রেম হয়েছে, আমার ভাগের প্রেম এখনো একদিন বাকি, এই একটা দিন আমাকে দাও।
কাল দেখা হচ্ছে। কি তুমি হাবলার মতো তাকায় আছো কেন?
আমার হৃদয় যে এখনো কম্পন হচ্ছে এটা তো অনেক বেশি।
ফ্লার্ট করতেছো? বিয়ের দিন আমার জন্য কি আনছো?
আমি একবার খুব পাজল হয়েছিলাম তো।
কিপটা কোথাকার। যাই হোক, আমি তোমার জন্য আনছি।
কি?
চোখ বন্ধ করো, দাঁড়াও। ইব্রাহিম সাহেব, I love you. আমি আপনাকে অনেক ভালোবাসি।